ধুলি দে।
রাধে একবার কৃপা করে তোর চরণ ধুলি অঙ্গে ধূসর করে নেই, কৃপা করে বল ধনী আমাকে একবার দে দে চরণ ধুলি দে রায়, শ্যাম দর্শনে যাবার লাগি। এমনি করে রাধারানীর চরণের ধুলি অঙ্গে ধূসর করে চললেন। শুধু ভক্তমণ্ডলী, প্রসাদের ব্যবস্থা হয়ে গিয়েছে। আমার দাদারা নিবেদন করেছে, যাদের যাদের বাসনা, আপনারা যারা প্রচন্ড ক্ষুধা অতিরিক্ত লেগেছে তারা প্রসাদ আনবেন। আর এই লীলাটা না হওয়া পর্যন্ত আপনারা উঠবেন না, লীলা বিশ্রাম হলে প্রসাদ পাবেন। আর আপনারা যারা প্রসাদ নিতে ইচ্ছুক আপনারা দয়া করে প্রসাদের ব্যবস্থা হয়েছে, প্রসাদ গ্রহণ করবেন। জয় রাধে। আপনারা যারা অভুক্ত আছেন, যারা প্রচন্ড ক্ষুধা পেয়েছে, আপনারা প্রসাদের ব্যবস্থা হয়ে গেছে আনন্দবাজারে, আপনারা প্রসাদ গ্রহণ করে এসে আবার বসবেন, প্রসাদ গ্রহণ করে এসে আবার বসবেন। আর এই লীলা বিশ্রাম হওয়ার পর আপনারা সবাই আগে উঠবেন না, লীলা বিশ্রাম হবে, তারপর আপনারা বিশ্রাম হওয়ার পর সকলে উঠে ঘুরবেন, প্রসাদ পাবেন। আবার পরবর্তী লীলা হবে, সারাদিন রাত লীলা চলবে। আপনারা সকলে চরণধুলি গ্রহণ করবেন, প্রসাদ গ্রহণ করবেন, আর কমিটিকে আশীর্বাদ করবেন, আমার দাদাদের কাকুদের আশীর্বাদ করবেন, বৃন্দাবন যেন সাজাতে পারে আপনাদের মতো ভক্ত চরণধুলি নিয়ে জয় রাধে গোবিন্দ বলে যেন ভক্ত সঙ্গ করতে পারে। এখন তুলসী যাবে, রাধারানী আবার ডেকে বললেন, তুলসী রে শোন, যাবি তো? অসময়ে গোবিন্দের কাছে গেলে গোবিন্দের দেখা পাবি না, সময় বুঝেই তোকে যেতে হবে। কেমন করে জানিস? তুলসী, সময় বুঝে তোকে কৃষ্ণের কাছে যেতে হবে। হ্যাঁ, সময় বুঝিয়া সরস হইয়া মিলবি না গর কান রে।
ও তুই সময় বুঝিয়া সরস হইয়া মিলিবি না ঘর কান।
তুই সময় বুঝিয়া সরস হইয়া মিলাবি না গর কান।
আরে চতুর নিকটে কহবি কপটে,
চতুর নিকটে কহবি কপটে,
আহা
চতুর নিকটে কহবি কপটে,
তুলসী রে তুলসী রে, ওরে তুলসী রে, ও তুই চতুর নিকটে কহবি কপটে,
চতুর নিকটে কহবি কপটে,
আরে রাখবি আপন মান রে, রাখবি আপন মান।
ওরে চতুর নিকটে কহবি কপটে রাখবি আপন মান রে, রাখবি আপন মান।
বেশ অসময়ে যাস না রে, তুই অসময়ে
তুই অসময়ে যাস না রে,
তুলসী যাস না
তুই অসময়ে যাস না রে।
কেন? আবার রসময় গোবিন্দের কাছে অসময়ে যাস না রে,
রসময় গোবিন্দের কাছে অসময়ে যাস না
অসময়ে
ওরে রসময় গোবিন্দের কাছে,
রে।
ও তুই অসময়ে যাস না রে। অনুধ্বনি
অসময় গোবিন্দের কাছে,
অসময়ে যাস না রে,
অসময় গোবিন্দের কাছে
অসময়ে যাস না রে।
রাখবি আপন মানে, রাখবি আপন মান।
আপন তুলসী, গোবিন্দ আমার রসময়, অসময় গেলে গোবিন্দের দেখা মিলবে না রে। সময় বুঝে সরস হয়ে যাবি। জয় রাধে। হে বৈষ্ণবগণ, সময় কোনটা আর অসময় বা কোনটা বাবা? আমাদের মানব জীবনে সময় কোনটা আর অসময় কোনটা বাবা? এই দেখেন, সময় যদি চলে যায় তাহলে সাধন ভজন হবে না। হ্যাঁ, গানে শুনেছেন না, জীবনের সময় গেলে সাধন হবে না, তাই না? হ্যাঁ, সময় চলে সাধন আর হবে না। আমাদের আধ্যাত্মিক লালন তার একটা গানে বলে গেছে, মানব জীবনের শ্রেষ্ঠ সময় হলো যৌবনকাল। ভজন যদি করতে হয় তাহলে বৃদ্ধকালে ভজন করা যায় না। চুল পেকে গেলে, দাঁত পড়ে গেলে, চামড়া ঘুচিয়ে গেলে, বয়স ভাটিতে চলে গেলে তখন আর ভজনে মন বসে না। ভজন করতে হলে হ্যাঁ বয়সকাল থেকেই ভজন করো, সময় থাকতেই ভজন করো, সকাল সকাল। কোথাও যেতে হলে যেমন সকাল সকাল যেতে হয়, গোবিন্দের কাছে যেতে হলে ঠিক তেমনি সকাল সকাল আমাকে যেতে হবে। তাই তো বাবা আধ্যাত্মিক লালন তার একটা গানে জানিয়ে দিলেন, জীবনের সময় গেলে সাধন হবে না।
এই জীবনে
তাহলে সময় গেলে,
সময় গেলে সাধন হবে না।
ও তুই দিন থাকিতে দিনের সাধন কেন করলি না রে মন, কেন জানলে না? সময় গেলে সাধন হবে না।
ও তুই দিন থাকিতে দিনে সাধন
বলে হারি,
কেন জানলি না রে মন, কেন বুঝলি না?
সময় গেলে বাবা সময় গেলে।
জীবনের সময় গেলে সাধন হবে না।
আরে জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে,
আরে জানো না মন খালে বিলে থাকে নামিন জল শোখালে,
তাই তো থাকে না মিন। আরে কি হবে তাতে বাধা দিলে, সে তো শুকনা মোহনা। সময় গেলে সাধন হবে না।
এই জীবনের সময় গেলে সাধন হবে না।
সময় গেলে। জয় রাধে। দেখেন কি বলছে, জানো না মন খালে বিলে থাকে না মিন জল শুকালে। মিন মানে কি রে মা? মাছ। এই যে খালে বিলের নদীতে পুকুরে যদি জল শুকিয়ে যায়, ওখানে যদি আপনি মাছের আবাদ করতে চান, মাছের চাষ করতে চান, পারবেন? জল ছাড়া মাছের চাষ? শুকনো জায়গায় মাছ বড় হবে, বাঁচবে? বাঁচবে না, বড় তো দূরের কথা। তাহলে শুকনো জায়গায় যেমন মাছের চাষ করা যাবে না মা, হ্যাঁ দেখেন খালে বিলে পুকুরে নদীতে যদি জল শুকিয়ে যায় তাহলে ওখানে মাছ চাষ হবে না। ঠিক তদ্রূপ আমাদের ভক্তি শাস্ত্রে ভজনের কথা জানিয়ে দিলেন যে দেখেন আমাদের দেহ পুকুরেও যদি ওই ভক্তি নামক জল শুকিয়ে যায় তাহলে কোনোদিন ভগবান ধরা দেবে না। ভক্তি যদি থাকে তাহলে ভগবান আসবে। এজন্যে ভক্তি নামক জল দেহে আগে প্রয়োজন। এই ভক্তি নামক জল থাকলে তাহলে আমার ভগবান এই পুকুরে এসে বাসা বাঁধবে।
জয় রাধে। আজকে সময়ের কথাটা বললেন, মানব জীবনের সময় কেউ বৈষ্ণব কবি চারটি ভাগে ভাগ করেছেন। তাহলে শুনে নিন কি কি ভাগে। প্রথম সময় কালে স্তনপান কটু হলে অজ্ঞানে আছিন মতিহীন, মানে মায়ের কোলে শিশুকালে স্তনপানে অজ্ঞানে আছিন মতিহীন। এরপরে দ্বিতীয় সময়, দ্বিতীয় সময় কালে বিকার ইন্দ্রিয় জালে পাপ পুণ্য কিছু নাহি ভয়, ভোগ বিলাস নারী এসব কৌতুক করি তাহা দেখি হাসে যমরায়। দ্বিতীয় সময় মানে বিকার, ষড়রিপুর বিকার, কাম ক্রোধ লোভ মোহ মত মাৎসর্য, এই যে ষড়রিপুর বিকার ইন্দ্রিয় জালে পাপ পুণ্য কিছু নাহি ভয়, ভোগ বিলাস নারী এসব কৌতুক করি তাহা দেখি হাসে যমরায়। এরপরে হলো তৃতীয় কাল। তৃতীয় সময় কালে বন্ধনে সে হাতে গলে পুত্র কলত্র গৃহবাস, আশা বাড়ে দিনে দিনে ত্যাগ নাহি হয় মনে পরিপদে না পড়িল আশ। আশায় আশায় দিন কাল চলে গেল। এরপরে এলো চতুর্থ সময়। চতুর্থ সময় এলো যদি হরিল চোখের জ্যোতি, শ্রবণে না শুনি অতিশয়। কি হলো? মানে দেখতে দেখতে বয়স ভাটিতে চলে গেল, তাই না বাবা? বয়স হয়ে গেল। চতুর্থ সময় এলো যদি চোখের জ্যোতি হারিয়ে ফেললাম, চোখে ভালো দেখা যায় না, একটু বয়স হলে চশমা লাগাতে হয়। হরিল চোখের জ্যোতি, শ্রবণে না শুনি অতিশয়, কানেও তেমন ভালো শোনা যায় না। হ্যাঁ, এরপরে এলো বৃদ্ধকাল, এলো রে বার্ধক্যকাল অতীব ভীষণ, শুভ্র কেশ লোল চর্ম কোটরে নয়ন। এখন কি করবে ভাই? আগে তারে ভজনাই, ভজন করব বলে বাবা এসেছিলাম, ভজন আমার হলো না, আমি কৃষ্ণ ভজনে লাগিতে পারি নাই। দেখতে দেখতে আমার মানব জীবনের সময় চলে গেল, তবু ভজনে আমার মন বসলো না। আমার অগতির গতিদাতা কৃষ্ণ গোবিন্দ জানিয়ে দিলেন, হে জগৎজীব, তোমার ভয় নেই, সময় তোমার এখনো যায় নাই, যেটুকু সময় তোমার বাকি আছে, যেটুকু সময় বাকি আছে কাজে লাগিয়ে দাও। হে ভক্তগণ বৈষ্ণবিয়ান, আমার গোবিন্দ বললেন কি সময় এখনো যায় নাই, যা যাবার তা গেছেই চলে, খেদ করিস না আত্মা বলে। এখন স্বপ্নের যতটুকু সময় বাকি আছে, এই মোহমায়া ভুলে বাহু তুলে নাচো প্রেমানন্দে হরি বলে।
হরি বল, হরি হরি হরি
হরি বল বলে। তাই তো সময় যেটুকু বাকি আছে মানব জীবনের এই বাকি সময়টুকু যেন আমি কাজে লাগাতে পারি। হে বৈষ্ণবজন, আমাকে এই আশীর্বাদ করুন যে সময়টুকু আছে যেন কৃষ্ণ ভজনে লাগাতে পারি। তাই রাধারানী এবার বললেন তুলসীকে, অসময়ে যাস না রে চতুর নিকটে কহবি কপটে,
চতুর নিকটে কহবি কপটে।
আরে রাখবি আপন মান তুলসী রাখবি।